বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো আইনগিরি বাতাবাড়িয়া ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানের কিছু উন্নয়নমূলক কাজ চলছে। এই যে দেখুন, আজকে আমি আইনগিরি ঈদগাহের উন্নয়নমূলক কাজের ভিডিও ধারণ করতেছি। এই যে দেখুন, ইট ভাঙ্গায় কণা, এখন এক গাড়ি বালি আসছে। এই বালির গাড়ি, আমি বালির গাড়িটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এই যে উন্নয়নমূলক আইনগিরি ঈদগাহর এই যে ভিতরে উন্নয়নমূলক কাজ চলতেছে। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী আইনগিরি বাতাবাড়িয়ার ঈদগাহ ময়দান। এখানে আমরা প্রতি বছরই ঈদের নামাজ আদায় করি। তো যাই হোক, ভিতরের অর্ধেক ফ্লোর ঢালাই করা আছে, বাকি অর্ধেক ফ্লোরের কাজ চলছে, আজকে শুরু। কিছুদিন আগে বালি পালায় ভরাট করা হচ্ছে, আজকে বালিগুলি সমান করছে। এই যে রডের বান্ডিল দেখেন, এখানে রড। এই আগের কাজ এতটুকু পর্যন্ত, আর বাকি কাজটা এই দু একদিনের মধ্যে কাজ সম্পূর্ণ করবে আশা করি। যাই হোক, আজকে সমান করলে হয়তো কালকে রড কাটা শুরু করবে কিছুক্ষণ পরে। এখন বালি সমানের কাজ চলতেছে, যে ওরা এখানে বালি সমান করতেছে, পুরা মাঠটারে সমান করবে, তারপরে নিচে পলি বিছাবে এবং রডের জালি বসাবে, এরপরে ঢালার কাজ শুরু করবে ইনশাল্লাহ। হয়তো আমরা দু একদিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে আশা করা যায়, যে যেন আমরা কাজ শেষ করে ঈদের নামাজ আদায় করতে পারি। এই উপলক্ষে এই কাজগুলি চলতেছে। এই যে ওরা মাঠ সমান করতেছে, যেখানে গর্ত আছে ওখানে পালাচ্ছে, আর যেখানে উঁচু নিচু আছে ওগুলি সমান করতেছে। এই ওই যে দেখুন রডের বান্ডেল পড়া আছে। এই কিছুক্ষণের মধ্যে দেখবেন যে বালুটা নামাচ্ছে, আরেক গাড়ি বালু আসবে। এটারে বিট বালি বলে, ঢালাইয়ের কাজের জন্য। এই আমি আস্তে আস্তে ওনাদের কাছে যাচ্ছি। এই যে এখন এই যে গাড়ি, বালির গাড়ি, এই বালিটা নামাবে। এই যে দেখুন, এখানে বালি নামানোর জন্য রেডি। আর এখানে উপস্থিত আছেন আমাদের বড় ভাই, যারা দায়িত্বে আছেন তারা। একজন হলো সাখাত বিচ্ছি, আরজন আমাদের ঈদগাহেরই বড় ভাই, এই যে উনি।
ওনাদের দায়িত্বেই ঈদগাহের উন্নয়নমূলক কাজগুলি হচ্ছে। আমরা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি, আমরা দয়া করে যত শর্টকাট ঈদগাহের যারা দান করবেন অথবা দানের হাত বাড়িয়ে দিচ্ছেন, তারা যাতে সময় মতো ওনাদের হাতে আপনাদের দানগুলি পৌঁছে দেন, যে যে পরিমাণ পারেন। সামনের দিকে যারা এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দিবেন, আশা করি ঈদগাহের উন্নয়ন কাজের জন্য শরিক হবেন। এই হলো আমাদের ঈদগাহের উন্নয়ন কাজের ধারাবাহিকতা হিসাবে আপনাদের মাঝে এই ছোটোখাটো জিনিসগুলো উঠিয়ে ধরলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই অবশ্যই যারা দেখবেন একটা একটা করে শেয়ার করে দেবেন। আমাদের এলাকা, আমাদের উন্নয়নমূলক কাজগুলি যেহেতু সবাই দেখতে পায়, দেখে। এই যে রড কাটা শুরু করছে, রডের কাজ, এই রড বান্ডেল সোজা করবে, রড কাটবে। এই ওরা চলে আসছে অলরেডি রডের কাজ করার জন্য। এই তো যাই হোক, আমার সাথে থাকবেন সবসময় এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। এই রড, যে রডের কাজ অলরেডি করতেছে। তো যাই হোক, যারা দেখেন লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আমাদের উন্নয়নমূলক কাজগুলি সবাই দেখতে পায়, দেখে। এই ওকে, আমার সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই একটা একটা করে শেয়ার দিবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার সাথে থাকবেন।